যে কোনো নর্মাল ফটোরে ব্লার করতে পারেন, দেখতে মনে হবে যে DSLR camera দিয়ে তুলছেন, ওই রকমভাবে করতে পারেন। শুধুমাত্র আপনার হাতের নর্মাল একটা ফোন দিয়ে ফটো তুলবেন আর ওইরকম ব্লার করবেন, দেখতে মনে হবে পুরো DSLR দিয়ে তোলা আপনার, সেম এরকম। দেখেন এটা আপনি কিন্তু ব্লার বাড়াইতেও পারবেন, যে দেখেন আবার যেভাবে কমাইতেও পারবেন, আপনার ইচ্ছা মতো করতে পারবেন খুব সহজে। কীভাবে করবেন স্ক্রিনটা ফলো করেন। আপনারা এই জন্য কী করতে হবে, প্রথম আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ বাটন পাবেন, এই জায়গায় গিয়ে লিখবেন উইকুকাপ। উইকুকাপ লেখা সার্চ দিলে তাদের যে ইয়াটা আসবে, আসার পর এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এই জায়গায় আরেকটা সার্চ বাটন পাবেন, তো সার্চ বাটনে চাপ দিবেন। চাপ দিয়ে এই জায়গায় লিখবেন AIPKK লেখা লাল সার্চ বাটনটা, ওইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে তাদের একটা টাইটেল চলে আসবো, আপনারা এই টাইটেলে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা নিচে চলে যাবেন। নিচে আসার পরে দেখবেন এই জায়গায় একটা বাটন পাবেন, আপনারা এই বাটনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপলোড ইমেজ যাবে, আপনারা এখান থেকে একটা ইমেজ আপলোড করবেন। তো আপনার এখানে চাপ দিলে তো আপনার গ্যালারি শো করবো, শো করলে আপনার গ্যালারি থেকে একটা ফটো দিয়ে দেবেন। ধরুন আমি ফটোটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখান থেকে কিন্তু ইমেজ ইয়াটা আপলোড হইব। নেট যত ফাস্ট তত ফাস্ট কাজ করবে, নেট একটু স্লো হলে একটু স্লো কাজ করবো। এই যে দেখেন পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখেন এটা কিন্তু পুরো ব্লার হয়ে গেছে। আপনার একটু কমাই দেন যদি, মানে যতটুকু দিলে আপনার সুন্দর মনে হইব এতটুকু দিয়ে আপনি রাখতে পারেন। তো এখান থেকে আপনারা গ্যালারিতে সেভ করবেন কিভাবে, এই যে দেখেন একটা আইকন আছে জায়গায়, ডাউনলোড আইকন, আইকনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু এই ফটোটা অলরেডি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। ওকে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে হয় কি, আপনার যখন আমি পরবর্তী ভিডিওটা যখন আমি একটা আপডেট করব তখন সাথে সাথে আপনার কাছে চলে যাইব।